আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আমরা খুব ভালো আছি, কারণ আমরা মধ্যবিত্ত ফ্যামিলির জন্য একটা বিউটিফুল কার নিয়ে আজকে এলিভেটেডের উপরে আছি। আমি এবং রিয়াজ ভাই। রিয়াজ ভাই গাড়ি চালাচ্ছে আর আমি শুধু দেখতেছি। এত সুন্দর গাড়িটা, এত সুন্দর এবং দামটাও এত কম, এটা সবাই কিনতে পারবে। এই গাড়ি সবাই কিনতে পারবে। গাড়িটা একটু দেখেন আর আমাকে একটু কমেন্টসে জানান গাড়িটা কেমন। আমার তো মনে হয় এই গাড়ি যে সরাসরি আইসা দেখবে সে আর অন্য কাউরে নিতে দিবে না। রিয়াজ ভাই দেখেন কি ওভার স্পিডে গাড়ি চালাইতেছে।
জি,
আমরা নিয়মের মধ্যে আছি, 80-র নিচে, এলিভেটেড এক্সপ্রেস এর মধ্যে।
আমরা ভদ্রলোক। সালাম আলাইকুম, আমরা ভদ্রলোক, আমরা এই জন্য লিমিট আমরা রাখি।
ওয়ালাইকুম আসসালাম। অবশ্যই এই এলিভেটেড এর উপরে 80-র উপরে গাড়ি চালানো আইনত দণ্ডনীয় অপরাধ।
অপরাধ।
80-র উপরে কেউ চালায়েন না। আমরা 80-র নিচে আছি এবং আমরা ওই দেখেন 70-এর ঘরে আছি, দেখছেন তো? গাড়িটা কিন্তু খুব স্মুথ এবং খুব সুন্দর। দেখি কেউ বলতে পারেন কিনা কি গাড়ি। আমি এসি প্যানেলের উপরে মোবাইলটা ধরছি, এসির অপশনটা দেখেন ফুল টাচ, এবং আপনার একটা অ্যান্ড্রয়েড প্লেয়ারও লাগানো আছে নাকামিসি ব্র্যান্ডের। এই যে আরেকটা জিনিস, এই দেখেন এখানে কিন্তু একটা লাইটও জ্বলতেছে, এই যে দেখছেন। চমৎকার একটা গাড়ি এবং চমৎকার একটা দাম।
আবার এখানে এখানে একটা কট দিয়ে দিছে ভাই, এটা কিসের জন্য ভাই?
এটা এটা হচ্ছে আপনার ওই যে হেডফোন, এটার ভিতরে ঢুকাই আপনি হেডফোন দিয়ে গান শুনতে পারবেন।
ও
ওকে, সো এই গাড়িটা এত সুন্দর, গাড়িটা সবাই কিনতে পারবেন এবং বাজেটের মধ্যে একটা চমৎকার গাড়ি। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। Hasan Vlogs থেকে লাইভ দেখছেন। আর এই গাড়িটা আছে রিয়াজ কার সেন্টারের রিয়াজ ভাইয়ের কাছে।
হাসান ভাই, আরেকটা জিনিস কি জানেন?
রিয়াজ ভাই, গাড়ির বাহিরটা অনেক সুন্দর, ভিতরটা কি
ও ও ও ভাই, এটা কি ভাই, কথা কইতে পারবেন আপনি?
ওইখানে আবার মাইকও দিয়ে দিছে।
হ্যালো, আমরা কি সবাই শুনতে পাচ্ছেন?
হ্যালো, <laughs> এটা হচ্ছে,
আমরা গাড়িটা নিয়ে আসছি রিয়াজ কার সেন্টার থেকে।
আচ্ছা এটা হচ্ছে আপনার ওই যে অ্যান্ড্রয়েড প্লেয়ারের সাথে কানেক্টেড। একটু সাইড করেন, আমি জাস্ট, আপনি নাইমেন না কিন্তু, হ্যাঁ আমি জাস্ট গাড়িটা বাইরে থেকে একটু দেখাই।
ইয়েস ইয়েস, আমি নামবো না, আমি একটু মাইকে কথা বলতেছি, আপনি আসেন।
আচ্ছা ঠিক আছে, সবাই একটু লাইভটা শেয়ার দেন। এখন দেখেন গাড়িটা কত সুন্দর, দাম কিন্তু একদম হাতের নাগালে এবং সবাই কিনতে পারবেন। এই গাড়িটা সবাই কিনতে পারবেন, দামটা খুবই কম। গাড়ির মডেল হচ্ছে 2013, বাট রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2021। একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। এটা হচ্ছে করোলা জিএলআই। দেখছেন গাড়িটা কত দুর্দান্ত, দেখছেন? এটা কিন্তু সবাই কিনতে পারবেন, কারণ বাজেটের মধ্যে একটা সুন্দর গাড়ি। এবং এটা লাইভ করতেছি আমরা আজকে, আজকে ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। ভিতরেও সুন্দর, বাইরেও সুন্দর, এবং টয়োটা কোম্পানির গাড়ি। গাড়িটা কত সুন্দর আপনারা শুধু কমেন্টস করে জানান। এই গাড়ির দাম একদম হাতের নাগালে, যে কেউ কিনতে পারবেন, যে কেউ কিনতে পারবেন। চমৎকার একটা গাড়ি ভাই, আমি একটা ছবি তুলি। যাই হোক, সবাই বলেন, একজন লেখছে 100%। আসলে গাড়িটা অনেক সুন্দর এবং এই গাড়িটা যে দেখবে তারই পছন্দ হয়ে যাবে। আমরা কিন্তু ফ্লাইওভারের উপরে আছি, এলিভেটেডের উপরে। আমরা এখনই আবার রিয়াজ ভাইয়ের শোরুমে যাব। তার আগে আপনারা বলেন গাড়িটা কেমন। ও জোস ভাই, জোস জোস। রিয়াজ ভাই চলেন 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 যাই, চলেন। এত দারুণ একটা গাড়ি কে নিতে চান বলেন? এটা কিন্তু আপনার একদম বাজেটের মধ্যে হবে, বাজেটের মধ্যে দারুণ একটা গাড়ি। এবার এই গাড়িটার ডিটেলসটা আমরা বলতেছি। এই গাড়িটার মডেল হচ্ছে 2013। বাহ, জাস্ট দেখেন এলিভেটেডের উপর থেকে আজকে ওয়েদারটা কত সুন্দর, পরিবেশটা কত সুন্দর, এবং এই পরিবেশ সুন্দরের মধ্যে একটা সুন্দর মানে নাইস মানে বিউটিফুল কার দেখাইলাম আপনাদেরকে।
ফানি ফানি ওয়েদার আজকে, ফানি ফানি ওয়েদার
রিয়াজ ভাই, এই গাড়িটা মানে আমরা সবাই মানে মধ্যবিত্ত ফ্যামিলির সবাই কিনতে পারবে না?
100% ভাই। খুব সুন্দর একটা গাড়ি, নিবে খরচ নাই, খালি চালাবে আর তেল ঢুকাবে। এবং কি এলপিজি করা আছে, নাভানা থেকে এলপিজি করা, সিকোয়েন্সিয়াল এলপিজি করা, খুবই সুন্দর।
একজন লেখছে এই গাড়িটা অনেক মজবুত, দেখছেন গাড়িটা কত দারুণ।
তবে হাসান ভাই জানেন, আমি যখন সৌদি আরব গেছিলাম তখন আমি দেখছি এই গাড়িগুলো সৌদি আরব বেশি চলে জানেন।
বলেন। তাই
সামনে পিছে বাম্পার জায়গা, তারপরও চলতে থাকে চলতে থাকে, বুঝছেন?
তাই নাকি?
হ্যাঁ ভাই, বাম্পার নাই, গাড়ি চলতেছে, বুঝছেন?
আচ্ছা,
এই কি মানে কি যেন অবস্থা, গাড়ির টায়ার টুয়ার দেই কি নাই হয়ে জায়গা, তারপর দিয়ে চলে গাড়ি, বুঝছেন?
খালি চলেই।
খালি চলে, বুঝছেন, খালি চালায়।
আচ্ছা আচ্ছা, একজন লেখছে গাড়িটা কুয়েতে সবসময় দেখি। এই দেখছেন, একজন বলছে কুয়েতে নাকি এই গাড়িটা সবসময় দেখে। এটা হচ্ছে জিএলআই করোলা। আমাদের দেশে অবশ্য এলিয়ন প্রিমিয়র জনপ্রিয়তা বেশি, বাট এটা টয়োটা কোম্পানিরই গাড়ি। এবং এই গাড়িটার এখানে কিন্তু আপনার হ্যান্ডরেস্ট আছে, কাপ হোল্ডার সহ, এবং গাড়িটা নতুন সিট কভার করা আছে, কাগজ আপ টু ডেট আছে। আমরা শোরুমের সামনে গিয়ে গাড়িটা আরেকবার দেখাবো, বাট কথা দিতেছি এই গাড়িটার দাম আপনাদের পছন্দ হবে এবং এই গাড়িটার প্রাইস আপনার হাতের নাগালে হবে। ভাই কাগজপত্রের কি অবস্থা, কতদিন আছে?
কাগজপত্র ফুল আপডেট আছে ভাই, কাগজপত্র আপডেট আছে।
কাগজপত্র ফুল আপ টু ডেট আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা, আপনি যাইতে যাইতে একটু দেখান তো কাগজের কি অবস্থা। আর এটা কি ভাইয়া কি বলে নাম ট্রান্সফার তো সাথে সাথে করা যাবে।
100% 100%। আমরা নাম ট্রান্সফার ছাড়া, আমরা নাম ট্রান্সফার ছাড়া।
যারাই লাইভটা দেখতেছেন একটু শেয়ার দিয়ে দেন, একটু শেয়ার দিয়ে দেন। আমরা রিয়াজ কারের সামনে যাচ্ছি, এখনো প্রায় 350 লোক লাইভটা দেখতেছেন একসাথে, 350। সবাই একটু শেয়ার দেন। আজকে মধ্যবিত্ত ফ্যামিলির বাজেটের মধ্যে একটা গাড়ি দেখাবো।
হাসান ভাই
এই দেখেন, ও স্মার্ট কার্ডের মালিক, বাহ! এই দেখেন, এই যে জেন্টলম্যানের নামে গাড়ি, স্মার্ট কার্ড, ফার্স্ট পার্টির ওনার।
পাসপোর্টের মালিক।
এবং এই গাড়ির পেপারস কতদিন আছে আমি দেখা দিতেছি। ফিটনেস আমার হাতে, এবং ফিটনেসের মেয়াদ আছে 27 সাল। এই দেখেন ফিটনেসের মেয়াদ আছে 2027 সাল পর্যন্ত। এবং বলতে বলতে আমরা রিয়াজ কারের সামনেই চলে আসলাম। এবং এই গাড়ির ট্যাক্স টোকেনের মেয়াদ আছে আপনার 2000, ভাইয়া এটা ডিসেম্বর, মানে 25শে ডিসেম্বর, একদম 25-এর লাস্টে। তাহলে স্মার্ট কার্ডের মালিক, কাগজপত্র সব দেখাই দিছি এবং রিয়াজ কারের সামনে চলে আসছি। এবার একটু আপনারা ওয়েট করেন, আমি গাড়িটা আরেকবার দেখাই দিচ্ছি। দামটা এখনই বলবো। রিয়াজ ভাই জাস্ট গাড়িটা একটু সাইড করুক। স্কাই ব্লু কালারের গাড়ি, মানে এটা সত্যি কথা বলি, যে সরাসরি আইসা দেখবেন এক নজরে পছন্দ হয়ে যাবে। তবে গাড়ির দাম কিন্তু অনেক কম, মানে এটাতে আবার বডিতে সেন্সর আছে, দেখছেন পিছনে কিন্তু পার্কিং সেন্সরও আছে। এক ভাই বললো এটা নাকি কুয়েতে খুব বেশি দেখা যায়। গাড়িটা কিন্তু আপনার আসলেই চমৎকার, আসলেই চমৎকার। 20 লাখ টাকার নিচে, মানে এত সুন্দর একটা গাড়ি টয়োটা কোম্পানির, মানে ভাবাই যায় না। রিয়াজ ভাই ব্যাগডালাটা একটু খোলেন, ব্যাক ক্যামেরা লাগানো আছে, 47 সিরিয়াল। এবং এই গাড়িটা আবার এলপিজিও করা আছে না?
হ্যাঁ ভাই, এলপিজি করা আছে ভাই, এলপিজি, নতুন এলপিজি করা, সিকোয়েন্সিয়াল,
মালিক কি এলপিজি করে চালাইছে? ও এলপিজি করা আছে এবং এলপিজি বেশি দিন হয় নাই। এই হচ্ছে ভিতরের অবস্থা, মোটামুটি টাইট বডি। একজন বলছে না গাড়িটা অনেক মজবুত, আসলে অনেক মজবুত। এই দেখেন ভিতরটা কত ফ্রেশ, আবার এক্সট্রা একটা চাকাও আছে। ও একদম বড় সাইজের, বড় সাইজের একটা চাকা আছে।
বড় সাইজের।
আর এই হচ্ছে ভিতরের অবস্থা। গাড়ির মডেল 13, রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2000, 21, 2021-এর পর থেকে এটা বাংলাদেশে চলা শুরু হয়েছে।
অল্পের জন্য 22 হয় ভাই, অল্পের জন্য 22 হয়।
অল্পের জন্য 22 হয় না এবং এই জন্য 47 সিরিয়াল। গাড়িতে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই।
47 সিরিয়াল,
এই যে দেখেন কোনাগুলা দেখাই দিলাম, দেখছেন?
একদম সুপার ফ্রেশ,
এবং আসলে গাড়িটা যে সরাসরি এসে দেখবে উনি অন্যজনকে নিতে দিবে না। গাড়িটা আসলেই দারুণ এবং প্রশংসা করার মতো। Model 13, registration
everything original, sensor কিন্তু দেওয়া আছে, তাও জাপান থেকে আসছে।
2021। তাই এই সেন্সর জাপান থেকে আসছে।
হ্যাঁ, জাপান থেকে আসছে।
আচ্ছা, রিমগুলোও সুন্দর। এরপরে আমি একটু সামনে থেকে আবার দেখাই দিই গাড়িটা। এ হচ্ছে ফ্রন্ট লুক, জাস্ট অস্থির। এই বাজেটের মধ্যে একটা দুর্দান্ত গাড়ি। রিয়াজ ভাই, কালারটা কিন্তু সুন্দর, স্কাই ব্লু, আকাশি কালার।
জি, কালার সুন্দর, স্কাই ব্লু, আকাশি কালার।
এখন বলেন কত টাকা হলে এই গাড়িটা সেল করবেন?
ইঞ্জিনটা একটু দেখাই দিই, আর বাদ রাখতাম গা।
আচ্ছা, ইঞ্জিনটাও একটু দেখা দিতেছি। তো যদি কেউ এই গাড়িটা নিতে ইন্টারেস্টেড থাকেন সরাসরি রিয়াজ ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নিন। আর এই দেখেন নাম্বার প্লেটটা একদম ফ্রেশ, মডেল 2013, রেজিস্ট্রেশন 2021, দারুণ একটা গাড়ি, করোলা জিএলআই। খোলেন ইঞ্জিন রুমটা খোলেন। ও এই দেখেন, দেখছেন এটার ইঞ্জিন দেখছেন?
সেই সেই সেই
নোয়া গাড়িতে যে ইঞ্জিন থাকে ওই রকম ইঞ্জিন, পাওয়ারফুল ইঞ্জিন।
সে দেখেন না ভাই, ওয়াও ওয়াও,
এই খাইছে রে, মানে এসির অবস্থা দেখেন, এসি ঘামায়া দেখেন পাইপের অবস্থা কি। আমরা যে এসি চালাইতে চালাইতে আসি, যে পানি কিন্তু টসটস করে পড়তেছে, দেখছেন?
ওই যে পানি পড়তেছে দেখছেন, এই দেখেন, এই দেখেন, দেখেন কি অবস্থা, দেখছেন?
হ্যাঁ, এই যে পাইপ দিয়ে কিন্তু পানি আপনার এখনো পড়তেছে টপ টপ করে। ওই যে ভিতরে দেখেন রিয়াজ ভাই, ভিতরে কিন্তু পানি পুরো আইস, মানি এসি কিন্তু এটা মারাত্মক ঠান্ডা হবে।
হ্যাঁ হ্যাঁ, পুরো আইস হয়ে গেছে, আইস আইস।
ওই দেখেন পাইপ কিন্তু আপনার পানি কিভাবে জমছে দেখছেন পাইপের মধ্যে। তার মানে হচ্ছে এইটা, ও ভাই পুরা বরফ বরফ বরফ, হ্যাঁ পুরা বরফ।
একদম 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 কুল কুল কুল।
ওকে, তো নামাই দেন গাড়িটা। যে নিতে চায় সে যেন তাড়াতাড়ি যোগাযোগ করে, এটাই হবে রিকোয়েস্ট, কারণ এই গাড়ি কিন্তু থাকবে না।
নাম ভাই
মডেল 13, রেজিস্ট্রেশন সাল 2021।
21,
রিয়াজ ভাই, জিএলআই করোলা, বাইরে হচ্ছে স্কাই ব্লু আর ভিতর হচ্ছে আপনার বিস্কিট, দেখছেন?
জেলায় করলা, বিস্কিট,
এই স্টিকারটা দেখেন, তাহলে বুঝবেন গাড়িটা কতদিন চালানো হয়েছে।
অরিজিনাল বিস্কিট।
21 সালের পরে এটা চলা শুরু হয়েছে এবং এখনো পর্যন্ত যে পলি যেটা থাকে, এই যে দেখেন গাড়ির মধ্যে যে এখানে পলি দেয় না, এখনো পর্যন্ত এই যে পলিটা কিন্তু উঠানো হয়নি, দেখছেন? ওকে রিয়াজ ভাই বলেন কত টাকা হলে সেল করবেন?
জি ভাই,
বলেন বলেন বলেন, ওয়েট করতেছে মানুষ।
এটা দাম দিছি আমাদের আস্কিন প্রাইস দিছি
আচ্ছা, একজন জিজ্ঞেস করছে এটা সিসি কে 1800 কিনা? না ভাইয়া, এটার সিসি হচ্ছে 1500 সামথিং না, 1500 সামথিং সিসি।
15 সামথিং।
আমি কাগজটা দেখাই দিই তাহলে আরো ভালো হয়। এবং গাড়িটা আসলেই সুন্দর। এই দিকে দেখেন, আমি সিসিটা দেখাই দিচ্ছি। এই হচ্ছে সিসি, সিসি হচ্ছে এই যে সিসি 1598, 1598 সিসির গাড়ি। সো এই জন্যই আপনার কিন্তু আপনি চালায় মজা পাবেন। এসিও কিন্তু আপনার চমৎকার ঠান্ডা হবে। আপনি যদি একটা না মানে দুই দিনও চালান, এর মাঝখানে যদি আর গাড়ি বন্ধ না করেন তাও কোনো সমস্যা নাই, ঠিক আছে? 1598 সিসির গাড়ি। ভাইয়া বলেন কত টাকা দাম চাচ্ছেন?
এটা দাম দিছি হলো আপনার 18,70,000 টাকা। 18,70,000, 70,000, 70,000, ফিক্স প্রাইস, ফিক্স প্রাইস 18,70,000।
18,70,000। 18,70,000 টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন। এখনই ফোন দেন অথবা সরাসরি চলে আসেন রিয়াজ কার সেন্টারে। এটা হচ্ছে আপনার এই যে বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদ, মসজিদের পাশে। আর শোরুমটা হচ্ছে তেজগাঁ 7 রাস্তার ঠিক আগে। তাড়াতাড়ি ফোন দেন, নাইলে মিস করবেন। দেখা হবে পরবর্তী লাইভে। আপাতত বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।